ছবি কেমন লাগলো? সেই না, ভালো লাগছে না? যাই হোক, কেমন লাগলো সবাই? ভালো লাগছে? যারা 12টার শো দেখে বেরোছিল, কেমন লাগছে ভাই এমনি ছবিটা? ভালো, কাহিনী ভালো ছিল। কাহিনী কেমন? Thank you. এই ছবি কি ঠিক আছে? ছবি দেখার মতো কি অবস্থা?
ছবি ভালো, ছবি সেরকম।
সেরকম না? যাই, thank you. যারা ছবি থেকে 12টার শো ছিল, এরা 12টার শো থেকে বের হচ্ছে ছবি দেখে। ওদেরকে এই কেমন হ্যাপি ছবি, হ্যাপি, দারুণ একটা ছবি। যারা লাস্টের সিনটা নাকি আরো বেশি ভালো ছিল। এই কেমন হয়েছে? এই কেমন লাগছে? Thank you, thank you, thank you. এটা ঈদের দিনে 12টার শো। Thank you. অস্থির। এই ছবিটা দেখার মতো। যারা দেখে বের হচ্ছে, ওদের ভাষ্য মতে যেটা মনে হচ্ছে যে খুব অস্থির ছবি। আপনারা তো দেখার জন্য সব বসে আছেন, এরা 3টার শো দেখার জন্য বসে আছে, সবাই এক্সাইটেড। মধুবনের যারা টিকিট নিয়ে অলরেডি লাইনে দাঁড়িয়ে আছে, এরা পুরাটা এই লাইনটা দেখা যাচ্ছে, সবাই আসছে, প্রায় লাইন অনেক বাইরে চলে গেছে। এদের দেখার মতো প্রত্যেকটা ছবি এবং প্রত্যেকটাই। Thank you সবাইকে, ভালো লাগবে, ভালো দেখবেন এবং ছবিগুলো আরো ভালো লাগবে আশা করতেছি। আপনারা তো সব 3টার শো না দেখার জন্য, যারা বের হলো তারা তো ভালোই মন্তব্য করলো। ছবির এখনো ছবির প্রচন্ড ভিড় চলছে ভাই। এদের প্রত্যেকটা ওদের এরা লাইনে টিকিট দিয়ে এখন ঢুকবে যারা বের হচ্ছে। তোমরা কি দেখে বেরোলে? কেমন লাগলো?
আরে যা বলে বোঝানো যাবে না, এত সুন্দর ছবি।
তাই?
হ্যাঁ।
Thank you, thank you, thank. ভালো লাগছে না?
বাংলাদেশে এরকম ছবি এর আগেও কেউ বানাতে পারবে কিনা সন্দেহ আছে।
আচ্ছা, thank you, thank you, খুব ভালো লাগলো। সাকিব প্রেমিক যারা, তাদের মন্তব্য যে এরকম ছবি কেমন লাগলো তোমাদের?
অস্থির, অস্থির।
অস্থির ছবি না? যাই হোক, সবাই খুব এক্সাইটেড ছবি দেখে। এবং যারা মানে তোমরা কি দেখে পারো না? তোমরা তো পারো নি বোধ হয়, এটা কেবল ঢুকতেছে। যাই হোক, ছবিগুলো ভালো লাগলো, সবাই বলছে। হ্যাঁ, লাইন বাইরে পর্যন্ত চলে আসছে, পুরা হল মোটামুটি 3টার শোর অবস্থা খুবই অবস্থা। ইয়াং ছেলেদের সংখ্যাটাই বেশি ছিল যারা দেখতে আসতেছে। সবাই মানে প্রচন্ড এক্সাইটেড, প্রচন্ড এক্সাইটেড সবাই ছবিটার ব্যাপারে এতটা এক্সাইটেড, মানে এত রকম অনেকের মন্তব্য যে এত ভালো এবং সুন্দর ছবি হয় না, সেই আর কি সবাই। ধন্যবাদ। তবে ছেলেদের সংখ্যা বেশি ছিল, মেয়েদের সংখ্যা খুব কম। তবে 6টার শুধু আবার মেয়েরা যারা এরা ঢুকতেছে এরা। এই কি তোমরা ছবি দেখে বাড়ালে নাকি? কেমন হয়েছে?
শাকিব খানের সেরা ছবি।
ডায়লগ কি ছিল? এই চিল্লু মাল দে, একটাই ডায়লগ। সাকিবদের, সাকিব প্রেমীদের খুব একটা সুন্দরই লাগছে সবাই।